বাংলাদেশ থেকে রো*হি*ঙ্গা যুবককে ভারতে অপহরণ, মুক্তিপণ বাবদ দাবি 20 লক্ষ টাকা। দুদিন অন্ধকার ঘরে আটকে বেধড়ক পিটিয়ে রক্তাক্ত অবস্থায় বৃহস্পতিবার গভীর রাতে চেলিখোলা বাঙালি বাজারে ফেলে যায় যুবককে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা রক্তাক্ত যুবককে পৌঁছতে বিশালগড় মহকুমা হাসপাতালে। জানা গেছে, আহত রো*হি*ঙ্গা আব্দুল শুক্কুর, বাড়ি বাংলাদেশের রোকিয়াপুর রিফিউজি ক্যাম্প সংলগ্ন এলাকায়। এ বিষয়ে বিশালগড় থানার পুলিশ একটি মামলা হাতে নিয়েছে, মামলা 107। অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে পাসপোর্ট অ্যাক্টে অভিযুক্তের বিরুদ্ধে মামলা নিল পুলিশ। ঘটনার সাথে আরও কারা জড়িত রয়েছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে। অভিযুক্তকে চিকিৎসা শেষে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করবে পুলিশ। এই ঘটনা এই মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমি রোহিঙ্গা স্যার, বাংলাদেশ থেকে আমাকে কামের ফাঁকি দিয়া নিয়ে এসে, কামের ফাঁকি দিয়া বলছে তুমি কাম করতে যাবা? আমি বলছি কাম করতে যাবো। তো ও 3-4 লোক ছিল, আমাকে মুখ বাইন্ধা গালে কাপড় দিয়া নিয়ে এসে গাড়ি করে নিয়ে এসে, নিয়ে আসার পর আমি এইখানে তো জানি না কোথায়, আমাকে বলছে তোমাকে ইন্ডিয়া নিয়ে এসে, ইন্ডিয়া নিয়ে এসে আবার তুমি 20 লাখ টাকা দাও। কাল রাত 8টা থেকে মারছে আমাকে, আজ 8টায় ছুটছে, রাতের 8টায়, 8টায় না 4টা 5টা হবে, আমি তো টাইম দেখি নাই, 4টা 5টায় ছুটছে আমাকে। তো আমাকে বলছে 20 লাখ টাকা দাও। আমি বলছি যে আমি 20 লাখ টাকা কই পামো?
কে কইছে?
ও ওরা কইছে সন্ত্রাসীরা।
কত টাকা? তুমি কত টাকা দিছো এই পর্যন্ত?
20 লাখ টাকা কইছে। আমি বলছি আমাকে তুমি মাইরে ফেলেন, আমি কি টাকা দিতে পারবো না, আমার তো কোনো টাকা নেই, কি করে আমি টাকা দিব? তো হইয়া আমি আম্মুরে ফোন দিছি, ফোন দেওয়ার পর 20,000 টাকা দিছে। 20,000 টাকা দিয়া সুরে দিয়েছে, আমার 400 টাকা দিছে গাড়ি করে, গাড়ি ভাড়া 400 টাকা দিয়ে আমি রিচার্জ করছি। একটা সিম দিছে আমাকে, একটা সিম দিছে, একটা কার সিম জানি না আমি।
তুমি তো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আইছো, তো বাংলাদেশ থেকে কি তোমার কাপড় বাইন্ধা নিয়ে আইছো?
আমি আসি না, আমাকে নিয়ে এসে।
তো বাংলাদেশ থেকে কাপড় বাইন্ধা নিয়ে আইছে তোমারে?
জি, কাপড় বাইন্ধা নিয়ে এসে।
কি নাম তোমার?
আব্দুল শুক্কুর।
বাংলাদেশ কোথায় বাড়ি?
বাংলাদেশ কক্সবাজার refugee camp.
Cox's Bazar refugee camp.
জি।
তো যারা তোমার নিয়ে আইছে তার সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট হয়েছে তোমার?
কন্ট্যাক্ট হয়েছে মোবাইলের মাধ্যমে, নাকি নম্বর তো কাটিয়ে দিছে, আনার সময় নম্বরটা কাটিয়ে দিছে।
বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কবে উঠছো?
আমি তো সেটা জানি না কবে নিয়ে আইছে। ও আনছে আমাকে তো পরশু পরশু ধরছে, পরশু ধরে খাইলে কাল এইখানে পৌঁছে গেছি রাতের 8টায়।
এই তাহলে তোমার শরীরে এই রক্ত কি মানে কিভাবে হয়েছে?
আমাকে মারছে, অনেক মারছে। ইয়ে দেখেন, ইয়ে এত ফুলে আছে অনেক, আপনাকে দেখাইছি আমি।
এখানে লাগছে কি করে? এখানে এই যে এখানে লাগছে কি করে?
দেখেন এখানে এখানে লাঠি দিয়ে পিটাইছে, লাঠি দিয়ে, এত বড় জি।
লাঠি দিয়া? না দাওটাও দিয়া মারছে না তো?
দাদা দিয়ে না।
কেন মারছে? টাকার জন্য?
টাকার জন্য, 20 লাখ টাকার জন্য। আমি বলছি ভাই আমাকে মাইরে দেন, আমি 20 লাখ টাকা কই পাবো?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।